বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই কৃষিকথা ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, হাঁস পালন করতে গেলে, হাঁসের ডিম উৎপাদন করতে গেলে হাঁসের খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। যদি খাবার সস্তাতে তৈরি করতে পারেন বা শামুক ক্রয় করে খাওয়াতে পারেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। হাঁসের যদি পর্যাপ্ত পরিমাণ খাবার দেন তাহলেই কিন্তু হাঁস আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডিম দেবে, এটাই কথা। হাঁসের খাবারটা যদি পরিবর্তন না পরিপূর্ণ না দিতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি পরিপূর্ণ ডিম আশা করতে পারবেন না। তাই হাঁস পালন করতে ডিমের হাঁসের জন্যে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, বিগত দিনগুলোতে আমি অনেক কমান্ড বা অনেক কথা আপনাদের কাছ থেকে শুনছি বা আমার আমার ইসেতে কমান্ড পেয়েছি ভিডিওতে। সবাই বলছে যে শামুক সংগ্রহ করার জন্য ক্রয় করে নিয়ে যায়, কিন্তু নেওয়ার পরে শামুকটা মারা যায়। কেন মারা যায়? শামুক মারা যাওয়ার কয়েকটা কারণ আমি আপনাদের কাছ থেকে বলবো, সেটা সেটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের শামুকটা মারা যাবে না। যেমন ধরুন, হাঁসের খাবার শামুকটা যখন আপনারা সংগ্রহ করবেন, এই শামুকটা আপনারা নিয়ে যান আপনাদের এলাকাতে। একটা জিনিস খেয়াল করেন, আপনাদের এলাকা থেকে আপনি যখন শামুকটা আপনি দশ ঘন্টা বা বারো ঘন্টা পরে হাঁসের জন্য শামুকটা সংগ্রহ করবেন বা নিয়ে যাচ্ছেন, তখন আপনাদের খেয়াল করতে হবে এই পানিতে পানির যে পোকাটা, পানির যে শামুকটা, সেটা আপনি যখন নিয়ে যাচ্ছেন আপনি ই পাচ্ছেন না, মানে পানি দিতে পারতেছেন না বা পানি নাই, এক্ষেত্রে কিন্তু শামুক মারা যেতে পারে। আরেকটা কারণ হচ্ছে শামুক একটা নির্দিষ্ট বয়স আছে, এই বয়সের শামুক বা পরিপুষ্ট শামুক যদি আপনারা সংগ্রহ করেন এবং সেই শামুকটা যদি নির্দিষ্ট জায়গায় নিতে পারেন এবং মাঝে মাঝে গাড়িতে পানি দিতে পারেন তাহলে আপনার শামুক মারা যাবে না, তা না হলে আপনার শামুক মারা যাবে। এটাও একটা কারণ। দর্শক, আপনারা যখন শামুকটা সংগ্রহ করেন, শামুকটা সংগ্রহ করার পরে আপনারা নিয়ে যান বাসায়, বাসায় নিয়ে যাওয়ার পরে অমনি একটা ঘেরের মধ্যে ঢেলে দেন। আপনাকে খেয়াল করতে হবে যেখানে আপনি ঘেরটা করছেন ওই জায়গাটা যদি আপনার ই না থাকে, কাদা থাকে বা সমস্যা থাকে, কাদা থাকে, সেক্ষেত্রে কিন্তু ওখানে অনেক গ্যাস সৃষ্টি হবে, সেক্ষেত্রে শামুক কিন্তু মারা যাবে। দর্শক, এক্ষেত্রে এটাতে এটাতেও বোঝা যায় এক্ষেত্রে আর শামুক এইভাবে মারা যেতে পারে। আর একটা লক্ষণ করা যায়, সেটা হচ্ছে শামুকটা যখন আপনার গাড়িতে নিয়ে যান তখন নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা দেখেন যে ওইখানে শামুকের গায়ে অনেকগুলো অনেক কাদা আছে, এদিকে আপনাকে খেয়াল করতে হবে। কেন? কারণ আপনাকে যখন ঘেরের মধ্যে শামুকগুলো দিবেন, এটা করতে হবে যে ওই শামুকগুলো অন্য জায়গাতে নিয়ে যা নেওয়ার পরে পরিষ্কার করার পরে, মানে কাদাগুলো শেষ করে দেওয়ার পরে সেই শামুকটুকু যদি আপনি ঘেরে রাখেন তাহলে কিন্তু নষ্ট হবে না। না যদি এইভাবে রাখেন তা না হলে কিন্তু শামুকগুলো নষ্ট হবে, এটাও কারণ। আর শামুক পরিপূর্ণ শামুক আপনাকে সংগ্রহ করতে হবে, মানে পরিপুষ্ট শামুক সংগ্রহ করতে হবে। এই শামুকগুলো নিলে নিলে আপনার এই শামুকগুলো মারা যাবে না বা ক্ষতির সম্মুখীন হবেন না। আর একটা কারণ হচ্ছে শামুক দিলে হাঁস কিন্তু প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম দেয়, এটা সত্য। আর হাঁসের জন্যে যে ডিমের হাঁসের সেটাতে সেটাকে আপনারা শামুক বেশি বেশি খাওয়ান, তাহলে বেশি বেশি ডিম মানে পেলে আপনারা লাভবান হতে পারবেন। ডিম উৎপাদনের ক্ষেত্রে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। খাবারটা দিলে অবশ্যই হাঁস পরিপূর্ণ ডিম দেবে, আর সেক্ষেত্রে খামারকে লাভবান হতে পারবেন। দর্শক, মনে করি আমি জানি, আমি বুঝতে পারছি। দর্শক, আমার কথাগুলো অবশ্যই বুঝতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধানের জন্য। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যদি আপনারা নাম্বারটা সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমি আপনাদেরকে শামুক দিতে পারবো আমার নিজ দায়িত্বে। তো আমার এখানে পরিপুষ্ট শামুক বিক্রি করা হচ্ছে একশো আশি টাকা বস্তা। যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে আমার কাছে শামুক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্ত দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।